এই ধাঁধার প্রশ্ন, দুজনের মধ্যে কে বাঁচবে? ছবিতে দুটো ভিন্ন বিপদের দৃশ্য দেখা যাচ্ছে। বলো তো উত্তরটা কি হবে?
আপনাদের জন্য টাইম রইল মাত্র পাঁচ সেকেন্ড। এই পাঁচ সেকেন্ডের মধ্যে আপনাদেরকে উত্তরটি বলতে হবে।
এক, এক ব্যক্তি গাছের সাথে বাঁধা, সামনে ক্ষুধার্ত সিংহ দাঁড়িয়ে আছে। দুই, এক মহিলা একটি বড় বিষধর সাপের প্যাচে আটকে আছে। উত্তর, মহিলা বাঁচবে। কারণ বিশ্লেষণ, সিংহটি ক্ষুধার্ত এবং ব্যক্তিটি বাঁধা, তাই পালানোর উপায় নেই। সিংহটি যে কোনো সময় আক্রমণ করতে পারে। সাপ মহিলাকে পেঁচিয়ে ধরেছে, তবে এখনো কামড়ায়নি। তাই সে যদি দ্রুত চিৎকার করে বা কেউ সাহায্য করে, তাহলে সাপটি ভয় পেয়ে পালাতে পারে। এছাড়া বিষধর সাপ কামড় না দিলে বিপদ নেই, সিংহ কিন্তু সরাসরি আক্রমণ করবে। তোমার উত্তর কি মিলেছে? তাহলে কমেন্ট করো আমার উত্তর মিলেছে। আর এমন বুদ্ধির খেলা পেতে ফলো বা সাবস্ক্রাইব করো।
কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা আগে থেকেই জানতে? উত্তরটা জানলে কমেন্টে লেখো আমি বুদ্ধিমান।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন ও আপনাদের বন্ধুকে শেয়ার করুন।
এই ধাঁধার প্রশ্ন, দুজনের মধ্যে কে মূর্খ? ছবিতে দেখা যাচ্ছে একজন মানুষ গাছের ডালে ঝুলে আছে, নিচে তীক্ষ্ণ কাঁটা। একজন এলিয়েন করাত দিয়ে গাছ কেটে ফেলছে। বলো তো উত্তরটা কি হবে? আপনাদের জন্য টাইম রইল মাত্র পাঁচ সেকেন্ড। এই পাঁচ সেকেন্ডের মধ্যে আপনাদেরকে উত্তরটি বলতে হবে। উত্তর, এলিয়েন মূর্খ। কারণ এলিয়েন যেই গাছ কাটছে সেই গাছেই মানুষ ঝুলে আছে, কিন্তু গাছ কেটে ফেলার ফলে মানুষসহ গাছ পড়ে হবে কাঁটার ওপর। কিন্তু গাছ কাটার ফলে এলিয়েনেরও ক্ষতি হতে পারে, কারণ গাছ পড়ে তাকে চাপা দিতে পারে। এছাড়া যদি সে সত্যিই চায় মানুষটিকে মেরে ফেলতে, তবে এটা সবচেয়ে অদক্ষ পদ্ধতি। অর্থাৎ এলিয়েন নিজের বিপদ না বুঝে কাজ করছে, এটাই তার মূর্খতা। তোমার উত্তর মিলেছে? কমেন্টে লেখো আমি ঠিক ধরেছি। আর পেতে থাকো এমন মজার ধাঁধা। ফলো বা সাবস্ক্রাইব করো।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন ও আপনাদের বন্ধুকে শেয়ার করুন।
এই ধাঁধার প্রশ্ন, তোমার সামনে তিনটা রাস্তা, কোন রাস্তা বেছে নেবে তুমি? ছবির বিশ্লেষণ, তিনটা রাস্তা আছে। এক, বাঁদিকের রাস্তা, এলিয়েন দাঁড়িয়ে আছে। দুই, মাঝের রাস্তা, অদ্ভুত ও ভয়ঙ্কর রোবট টাইপ কোনো শক্তিশালী চরিত্র। তিন, ডান দিকের রাস্তা, আগ্নেয়গিরির লাভা উদ্গীরণ করছে। বলো তো উত্তরটা কি হবে? আপনাদের জন্য টাইম রইল মাত্র পাঁচ সেকেন্ড। এই পাঁচ সেকেন্ডের মধ্যে আপনাদেরকে উত্তরটি বলতে হবে।
উত্তর, বাঁদিকের রাস্তা যেখানে এলিয়েন দাঁড়িয়ে। কারণ বাঁদিকের রাস্তায় গেলে নিশ্চিত মৃত্যু, কারণ লাভা থেকে কেউ বাঁচে না। মাঝখানে রাস্তা পাহারা দিচ্ছে ভয়ঙ্কর শক্তিশালী এক চরিত্র, যার থেকে বাঁচা কঠিন। কিন্তু বাঁদিকে এলিয়েন দাঁড়িয়ে থাকলেও সে প্রকৃতপক্ষে আক্রমণ করছে না, হয়তো ওর সঙ্গে কথাবার্তা বলে বুঝে নেওয়া সম্ভব। অর্থাৎ বাঁদিকের রাস্তা সবচেয়ে কম বিপজ্জনক, সেখানে বুদ্ধি ও যোগাযোগ কাজে লাগানো যায়।
কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা আগের থেকেই জানতে? উত্তরটা জানলে কমেন্টে লেখো আমি বুদ্ধিমান।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন ও আপনাদের বন্ধুকে শেয়ার করুন।